আমরা কিন্তু যারা জানে তাদের থেকে আমি জানি জানে কারা জানেন আপনারা জানেন আপনারা কারণ আপনারা আমাদের দেশের ভবিষ্যৎ এই দেশকে সামনে আপনারা লিড দিবেন ফিউচার কি এই দেশের এটা আমরা ডিসাইড করবে ইউথ পাওয়ার এই ইউথরা যেখানে যাবে আমরা সেখানে যাব এই ইউথ চায় চাইলেই দেশটাকে আরো সুন্দর করে দিতে পারবে রাইট অর রং আমি ধন্যবাদ জানাই আমাদের ইউথ পলক ভাইকে আজকে আমাদের মাঝে আসার জন্য কারণ আমি মনে করি আমি আপনাদেরই একজন পরিবার আমি আপনাদের একজন পরিবার সেই সিলেট থেকে যখন আপনাদের প্রবলেম হয়েছে সেখান থেকে আমি আজও আপনাদের সাথে আছি আমি যখন চায়ের দোকানে বসি সিলেটে আসার সময় চার দোকানদারও আমার থেকে বিল নেয় না বলে ভাই আপনি আমাদের পরিবারের মানুষ আমি নিতে পারবো না টাকা এর চেয়ে সম্মান আমার জন্য অনেক বড় সম্মানের ব্যাপার এটা সুমন ভাই আসলে সুমন ভাই একটা এক্সাম্পল আমাদের দেশের জন্য যেভাবে বিশ্বের মানুষকে সারা বাংলাদেশের মানুষকে বিশ্বের মানুষকে এত সুন্দর করে দেখেছে কিভাবে মানুষের পাশে থাকতে হয় কি সঠিক কি না এভাবে আমরা মানুষের পাশে থাকবো কি না এভাবে আমরা সব সময় দেশের ভালোটা چاہব আসলে আমরা তো দেশের সব সময় নেগেটিভিটিটাই দেখি আশেপাশে কি খারাপ হচ্ছে না হচ্ছে এটা নিয়ে আমরা সব সময় পড়ে থাকি কিন্তু দেশের পজিটিভ জিনিস নিয়ে কয়জন কথা বলে কয়জন কথা বলে আমরা দেশের পজিটিভ জিনিস নিয়ে কথা বলবো রাইট অর কারণ আমাদের হাতে আছে শক্তিশালী ডিভাইস যে ডিভাইস দিয়ে সারা বিশ্বের মানুষকে জানিয়ে দিতে পারবো বাংলাদেশ কত সুন্দর আর আমি পলকভার কাছে একটাই অনুরোধ থাকবে আমাদের যেভাবে আপনি সব সময় ইয়ুথ পাওয়ারকে ধরে রেখেছেন সব সময় প্রত্যেকটা জায়গায় শুধুমাত্র সিলেট না আপনাদের জায়গা না বাংলাদেশের সব জায়গায় চেষ্টা করেছে ডিজিটাল যে জিনিসটা সারা বাংলাদেশে পৌঁছে যাক সেটা পলক ভাই চেষ্টা করছে এবং এখনো আমরা তার সাথে সহযোগিতা করব আর আমরা পলক ভাই থেকে অনেক কিছু আবদার করব রাইট আমি আওয়াজ শুনিনি আবদার করবো রাইট কারণ আসলে আবদার করার মানুষ আমাদের সাথে আছে দেখে আবদার করব। আর আমি আজকে সারা দিন আছি সবার সাথে সেলফি তুলব গল্প করব আড্ডা হবে গান হবে সবই হবে আমি সেলফি তুলে যাব না আপনাদের সাথে ঠিক আছে সো এখানে আরো বড় মানুষরা আছে তারা আজকে একটু কথা বলুক আমি আপনাদের সাথে আবার পরে কথা বলবো ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম অসংখ্য ধন্যবাদ জনাব তৌহিদ আফ্রিদি তার অত্যন্ত প্রাণবন্ত বক্তব্যের জন্য এই পর্যায়ে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিশেষ